الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
ইয়া রাব্বাল আলামিন, হে পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ মাওলা গো, একটু মায়ার নজর দিয়া দেখেন গো আল্লাহ, আপনার কত দামি দামি বান্দা নিচে লম্বা সময় মাটির উপরে বসিয়া লম্বা সময় ফকিরের মতো কোরআন সুন্নাহ থেকে বয়ান শুনলো, আমি অযোগ্য বান্দার জবান থেকেও লম্বা সময় পর্যন্ত বয়ান শুনলো গো আল্লাহ। আয় আল্লাহ, এতগুলো বান্দা যদি দুনিয়ার কারো ঘরের দরওয়াজায় গিয়া এমন শুরুতে বসিয়া দুইটা হাত জোর করিয়া কোন দাবি দাবা উপস্থাপন করতে চাইতো, ও আল্লাহ আপনি বলেন চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেব কি এতগুলো মানুষকে ফিরাইয়া দিতে পারতো গো আল্লাহ? আশা দিয়া না আশা দিয়া ফিরাইয়া দিত, বলতো যাও যেই দাবি নিয়ে আসছো তোমাদের দাবি আমি পুরা করিয়া দিব। আয় আল্লাহ, শরম পাইতো লজ্জা পাইতো গো মালিক, আপনি কেমনে আমাদের ফিরাইয়া দিবেন? আমাদের বুঝে আসে না, দিলের বিশ্বাস, আপনি না রহিম, আপনি না রহমান, আপনি না গফুর, আপনি না গফফার। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ফিরাইয়া দিতে পারেন না গো আল্লাহ। আল্লাহ বড় মায়া করে বানাইছে, কেমনে আমাদেরকে ফিরাইয়া দিবেন? আল্লাহ আমাদেরকে মাফ না করে ফিরাইয়েন না গো আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া আপনারই দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারি, আপনি যদি মাফ না করেন করেন আল্লাহ বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। আয় আল্লাহ, আপনি আমাদের সব জানেন। রাতের আধারে মানুষের দৃষ্টি নগোচরে কত গুনাহের কাজ করলাম সব আপনি জানেন গো আল্লাহ। দুনিয়ার মানুষ যদি জানতো আমাদেরকে সম্মান দিত না, বিবি আমাদেরকে তাড়ায় দিত, সন্তান বাবা ডাকতো না গো আল্লাহ। আপনি সব জানেন, এরপরেও আপনার দেয়া রিজিক বন্ধ করেন না, এখনো আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়া রাখছেন গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে গুনাহের কারণে শর্মিন্দা বানায়েন না, শরম দিয়েন না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, যে যেভাবে সহযোগিতা করলো কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যত বান্দা বান্দি জমিন থেকে চলে গেল মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। পর্দার আড়ালে মা বোনেরাও হাত বাড়ায়া দিয়েছে আল্লাহ, মা বোনদেরকে খাস পর্দাওয়ালি বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এখানে বয়স্ক বাবারা হাত বাড়াইছে, যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, মাদ্রাসার ছাত্র, আয় আল্লাহ, মসজিদের ইমাম, হাফিজে কোরআন বান্দারা হাত বাড়াইছে। ও আল্লাহ, যার হাত আপনার ভালো লাগে ওই হাতের উসিলায় আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে ক্যান্সারের মতো রোগ দিয়েন না গো আল্লাহ। আল্লাহ, আমাদেরকে কঠিন রোগ দিয়েন না গো আল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত জামাতে নামাজ আদায়ের তৌফিক দান করে দিয়েন আল্লাহ। কত মানুষ দেখি ঘরের কোনায় দিনের পর দিন অসুস্থ অবস্থায় পড়ে থাকে, যেখানে প্রস্রাব ওখানেই পায়খানা। সন্তান এসে আমাদের কাছে বলে, হুজুর দুইটা বছর আব্বা অসুস্থ অবস্থায় ঘরের কোনায় পড়ে আছে। সন্তানের চেহারার দিকে তাকাইলে বুঝি সন্তান বলতে পারে না লজ্জায়, কিন্তু বাবা একটা বোঝা হয়ে গেছে, এটা চেহারার দিকে তাকাইলে বোঝা যায়। আয় আল্লাহ, আমাদেরকে মানুষের বোঝা বানায়া দিয়েন না গো আল্লাহ।
আয় আল্লাহ, এমন অসুস্থতা আমাদেরকে দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজতে রাখেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ঋণগ্রস্ত যারা ঋণ থেকে উদ্ধার করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে মানুষের মুখাপেক্ষী বানায়েন না, আপনার মুখাপেক্ষী হিসাবে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, কত কিছু চাইতে মন চায়, আমাদের মনের সব ফরিয়াদগুলো কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যা গুনাহ করছি চিন্তা করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না গো আল্লাহ। আয় আল্লাহ, যেদিন আমাদেরকে ডাক দিবেন গুনাহ মাফ না করে আমাদেরকে ডাক দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, যেদিন ডাক দিবেন বেঈমান বানায়া ডাক দিয়েন না, ইমানদার হিসাবে আমাদেরকে কবুল করে নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের চেহারা মোবারক না দেখাইয়া মরণ দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের দিদার নসিব করে দিয়েন আল্লাহ। জীবনের শেষ সময়ে কালেমা পড়ে বিদায় হওয়ার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।